আছি এত ব্যস্ত কেন ভাই ভাই আজকে দিচ্ছি পানির দামে দোলনা ভাই ভাই এত সব ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ডেলিভারি লাইভে আছি ভাই হ্যাঁ আপনি দেখতেছি ব্যস্ততা

করতে হবে বেশি করে শেয়ার তিন দিন সময় সর্বোচ্চ শেয়ারকারি হলে পেয়ে যাবেন 36 ইঞ্চি দোলনা এই দোলনা বাসায় এই দোলনাই বাসায় ভাই একবারে টুকটুকে লাল ভাই আরো কালার আছে শুধু লাল না লাল কি আছে

আপনার জন জন ছয় দোলনা দোলনা রিটার্ন করে দিবেন কিন্তু ভাই আমাদের বাসায় কি এই মশারি সহ সাজানো গোছানো যাবে তো ভাই ফুল সহ দোলনা পাবেন বাসায় ফুল আপ একটা অগ্রিম লাগবে না টাকা ছাড়া দোলনা নিবেন ওরা খাতে পর করে দেখে শুনে বুঝে চেক করে তারপর টাকা ওকে দর্শক বুঝে শুনে কিন্তু নিতে পারবেন ঠিকই থাকবে দোলনার সাথে ভাই দোলনা কিনলে আজকে আটটা আইটেম ছিল আটটা ভাই বললাম না ভাই প্রতারণার দিন শেষ আচ্ছা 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 ভাই প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে এই টাকা ভাই প্রতারণা করে অন্য অন্য মানুষ মেরে খায় আচ্ছা আচ্ছা ভাই আজকে আমাদের থেকে দোলনা নিতে পারবেন টাকা ছাড়া টাকা ছাড়া এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না ওকে প্রবাসী বসে বাসার জন্য দোলনা নেবেন কোনো অসুবিধা নাই ভাই এখান থেকে অর্ডার করবেন দোলনা বাসা যাবে তারপর টাকা পে করবেন এর আগে এক টাকা ওকে দর্শক লাইভে যারা আছেন ধোমায় কমেন্ট করেন ধোমায় শেয়ার করেন এই হচ্ছে আপনাদের পছন্দের রেড কালার টা কিন্তু দেখতে লাগতেছে যারা একটু বাসন্তী কালার বা ইয়েলো কালারের মধ্যে পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু চমৎকার এই ইয়েলো কালার টা কিন্তু আপনারা নিতে পারবেন খুবই চমৎকার দেখি এটার সাথে যদি কেউ চায় যে এইখানে এই ইয়েলো কালারের সাথে হচ্ছে লাল কালার কুসুম দিয়ে নিমে নিতে পারবে ভাই আপনারা কালার কাস্টোমাইজ করতে পারবেন